আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অতি অল্প সময়ে একটু ভিন্ন স্টাইলে কিভাবে মিষ্টি কুমড়া ভাজি করতে হয়, যা কিনা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খায়। এটা এতটাই সুস্বাদু হয়ে থাকে। আমরা অনেকেই মিষ্টি কুমড়া খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে মিষ্টি কুমড়া ফ্রাই করে দেখবেন অবশ্যই সবার কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে আমি 250 গ্রামের মতো মিষ্টি কুমড়া নিয়েছি আর মিষ্টি কুমড়াগুলোকে এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। আর কুমড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার হাতের সাহায্যে আলতো করে সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে আর মশলাগুলো দেখেন এরকম গায়ে গায়ে মিশে গেছে। এরকমভাবে মেখে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব 5 মিনিটের জন্য। এবার একটি প্যানে আমি 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেশন করে রাখা মিষ্টি কুমড়াগুলোকে। কুমড়াগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার মিষ্টি কুমড়াগুলোকে উল্টে দিব আর এই পাশটাও চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি 5 মিনিট ভেজে নিব। এই পাশটাও আমি 5 মিনিট ভেজে নিয়েছি। আর এই 10 মিনিট ভেজে নেওয়ার ফলে মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কুমড়াগুলো খুব সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে মিষ্টি কুমড়াগুলোকে এক এক করে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়া ভাজি। বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। আশা করি এই মিষ্টি কুমড়া ভাজিটা সবাই পছন্দ করবে আর এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এ ধরনের সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।